বলা হয়েছে যে আমি একজন স্বেচ্ছাসেবী, আমি ব্লাড দিতে যাচ্ছি, তখনও কিন্তু তাকে যেতে দেওয়া হয় নাই, তাকে আটক করা হয়েছে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে ওই সময় এই আওয়ামী লীগের লোকজনই তারা ব্লাড ব্যাংক দিয়ে দেখা যাচ্ছে যে মানুষের কাছ থেকে বিনামূল্যে ব্লাড নিয়ে তারা বিক্রি করেছে। শোনেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত বড় একটা দল, সেই দলের আমাদের যারা আজকে দল পরিচালনা করছে এবং কি আমাদের দেশনায়ক তারেক রহমান, এটা ওনাদের বিষয়। কিন্তু বাংলাদেশে আমি আমার ব্যক্তিগত ইয়ে থেকে বলবো যে আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসী দল। সেই দলকে অবশ্যই অবশ্যই আমি মনে করি যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে, এই দলকে নিষিদ্ধ করার মানে উচিত আমি মনে করি। কারণ হচ্ছে তাদের যদি এই সতেরো বছরের আপনি তাদের দেশ পরিচালনার যে এগুলা আপনার মন্ত্রী এমপি যারা ছিলে ছিল তাদের সকলের কার্যকলাপগুলো আপনি দেখেন যে তাদের এমন একটা পরিবেশ ছিল যে ওনার ওনারাই বাংলাদেশ। আর পাঁচই আগস্টে এমন একটা অবস্থা হয়েছিল যে একদিকে আওয়ামী লীগ, একদিকে বাংলাদেশ। সেই দল, এই সন্ত্রাসী দল, এই গুম খুনের দল, এই কোটি কোটি টাকা আত্মসাতের দল, এই দেশে রাজনীতি করার তাদের কোনো অধিকার নেই। আমি এটা আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম যে চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট আসা উচিত যে এই দল আপনার নিষিদ্ধ হয়েছে। দেখেন, ফ্যাসিস্ট তো ফ্যাসিস্ট, স্বৈরাচার তো স্বৈরাচারী, স্বৈরাচারের তো আর কোনো, তাদের বুঝ ছাড়া তো আর অন্য কোনো বুঝ নেই। আমরা যখন মানবিক কাজগুলো করেছি, স্বেচ্ছাসেবী কাজ করেছি, ওই মুহূর্তেও দেখেছি যে আমাদের অনেক বিপদ হয়েছে। কারণ রাত্রিবেলায় যখন আমরা ব্লাড দিতে এসেছি, অনেকেই আমাদের দেখা যাচ্ছে যে ওই সময় পুলিশ আমাদেরকে, আমাদের স্বেচ্ছাসেবীদেরকে দেখা যাচ্ছে যে বলা হয়েছে যে আমি একজন স্বেচ্ছাসেবী, আমি ব্লাড দিতে যাচ্ছি, তখনও কিন্তু তাকে যেতে দেওয়া হয় নাই, তাকে আটক করা হয়েছে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে ওই সময় এই আওয়ামী লীগের লোকজনই তারা ব্লাড ব্যাংক দিয়ে দেখা যাচ্ছে যে মানুষের কাছ থেকে বিনামূল্যে ব্লাড নিয়ে তারা বিক্রি করেছে। তো আমরা এই প্রতিবাদগুলো তখন ওই সময় করতে পারি নাই, কারণ আমি আমার গায়ে ছিল, আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তো সেই সময় আমি এই অনেক কিছুই আমি আমার মত প্রকাশ করার শক্তি ছিল না। তো সেই ক্ষেত্রে আমি অনেক অনেক বাধাবিঘ্ন হয়েছে। আর স্বেচ্ছাসেবী কাজ দেখেন, আমি রাজনীতি করি আর আমি প্রতিনিধিত্ব করি, যাই করি, দিন শেষে কিন্তু আমার দিনের জন্য কাজ করতে হবে, আমার কিন্তু মরতে হবে।
আমি যদি ভালো কিছু ভালো কর্ম করে যাই, সেই কর্মের ফল কিন্তু আমি আমি আমার নিদানকালেই বলেন আর আমি আমার মৃত্যুর পরেই বলেন, আমি কিন্তু ভালো কাজ। তো সেই ভালো কাজগুলো কে করে? যারা ভালো মনের মানুষ, যারা যাদের মানুষের প্রতি মায়া মহব্বত আছে, যাদের মানুষের জন্য মায়া লাগে, তারাই কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করে। যাদের অন্তরে দেখা যাচ্ছে যে একজনের জন্য, এক অসহায় মানুষের জন্য তার খারাপ লাগে, সেই কিন্তু মানবিক কাজগুলা করে। তো আমরা যারা স্বেচ্ছাসেবী, আজকে এই মুমূর্ষু রোগীর জন্য সদর হসপিটাল থেকে শুরু করে বেসরকারি হসপিটাল পর্যন্ত আমরা দৌড়িয়ে যাই এবং কি মানুষের পাশে থাকি। শুধুই আমরা সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য, আদার্স আমরা কিন্তু মানুষকে খুশি করার জন্য আমরা এই কাজগুলা করি না। আর স্বেচ্ছাসেবী যারা, যারা মানে নিজের খেয়ে বনের মোষ তাড়ায়, তারা কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। আমি মনে করি যে তারা নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর কাজে তারা ব্যস্ত।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।